এই যে বন্ধুরা, আইফোন 15 নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন, এই যে দাদা আছে। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে 4ই সেপ্টেম্বর আমার জন্মদিন, তার সাথে সাথে আমার 25 বছরে পা দিলাম। তার সাথে আমার ফেসবুক পেজটা যেটা আছে Biswajit Barman coconut, সেটাও 25,000 ফলোয়ার হয়ে গেছে। তার সাথে একটা স্পেশাল গিফট হলো, যেটা আজকে আমার জন্মদিন হিসেবে উপহার দিচ্ছি আমার বাবা, ছোট্ট উপহার, সেটা হচ্ছে আইফোন 15 512 জিবি। তার জন্য সেই মোবাইলটা আনার জন্য আজকে বেরিয়ে পড়েছি ফালাকাটা মোবাইল দোকানে। সেটা পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই খুব ভালো লাগবে। ঠিক আছে, এই যে আমি দেখতেই পাচ্ছেন সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি আইফোন 15 আনার জন্য। ঠিক আছে বন্ধুরা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা মোবাইল দোকানের সামনে চলে এসেছি, গ্রন্থ ভারতী মোবাইল দোকান। এই যে দাদার দোকানে চলে এসেছি আইফোন নেওয়ার জন্য। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা গ্রন্থ ভারতী মোবাইল দোকানে চলে এসেছি। এটা হচ্ছে কুঞ্জনগর রোড, সুভাষপল্লী, এই সুভাষপল্লী। এই যে দাদা আছে, দাদার দোকানে যে আইফোন নেওয়ার জন্য চলে এসেছি, আইফোন 15 512 জিবি। এই জিনিস মোবাইলটা অ্যাভেলেবেল সবসময় থাকে না, 128 জিবি বা 256 জিবি সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু 512 জিবিটা পাওয়া যায় না। প্রায় 15-20 দিন আগে অর্ডার করেছিলাম, এই যে কালকে রাতে আসছে। কালকে রাতে আসেনি এই কারণে, কারণ অন্ধকার, ভিডিও ভালো হবে না, তার জন্য দিনের বেলায় চলে আসলাম। এই যে দাদার কাছে মুখ থেকে শুনবো, ঠিক আছে দাদা? তোমার ঠিকানাটা একটু বলো তো, তোমার নামটা?
আমার নাম অনুময়, দোকানের নাম গ্রন্থভারতী, সুভাষপল্লী মোড়, ফালাকাটা। এখানে সব ব্র্যান্ডের ফোন সহজ কিস্তিতে, ক্যাশে, সব রকম ফ্যাসিলিটিস আছে আমাদের এখানে। এই ভাই খুব ভালো, মনের দিক দিয়ে খুব ভালো, এর জন্য আরও ভালো ফোন একটা বাঁচলো। আপনারাও আসবেন, এই ভাইকে আশীর্বাদ করবেন যাতে অনেক বড় হতে পারে।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আইফোন 15, একটু পরেই আমরা আনবক্সিং করবো। আমার সাথে আছে রানাদা, যে আমার গুরু, জিম ট্রেনার, তার সাথে আমি চলে এসেছি মোবাইল নেওয়ার জন্য, তাকেও দেখাবো একটু পরে। ঠিক আছে বন্ধুরা, মোবাইলটা একটু পরে আনবক্সিং করবো, সেটা দেখবেন।
দাদা, এটা একটু দেখো।
দেখতে পাচ্ছেন আমার হাতে আইফোন 15 চলে এসেছে, পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন দাদা আনবক্সিং করবে, সেটাই ভিডিও বানাবো, ঠিক আছে?
তোমার ফোন তুমি আনবক্সিং।
এই যে দাদা বলছে আমার ফোন আমাকে আনবক্সিং করতে বলছে, এটাকে তুলো না। জাস্ট ওয়াও বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন, জাস্ট ওয়াও। অনেক দিনের স্বপ্ন, অনেকেই অনেক কথা বলেছে, যারা এইটার জন্য অনেক কথা বলতে হয়েছে, অনেকে পাগল বলেছে, অনেক কিছু বলেছে। আমি যেখানে যাই গান শিখতে যাই তাও বলে ছেলেটা পাগল হয়ে গেছে, নারকেল চলতে যাই তোর দাঁতগুলো পড়ে যাবে, তুই পাগল হয়ে গেছিস। বাজারে যাই তখন সবাই বলে তুই আমাদের ব্যবসাটাকে শেষ করে দিবি, তুই পাগল হয়ে গেছিস। অনেকে বলে তোর নামে থানায় কমপ্লেন করবে, হ্যান ত্যান। কিন্তু অনেক অভিযোগ সহ্য করে আজকে এই জায়গায় আসতে পেরেছি। বাবা মাকে সম্মান করে, বাবা মার সাপোর্টে আজকে এই স্বপ্নটা আজকে পূরণ হলো। বাবা মা যদি পাশে না থাকতো, গুরুজন যদি পাশে না থাকতো, বা দাদা দিদি বন্ধুরা, আমার টিম মেম্বার যদি আমার পাশে না থাকতো, কখনোই তার এই স্বপ্নটা আজকে হয়তো পূরণ করতে পারতাম না। তোমাদের ভালোবাসায় আজকে আমি আইফোন 15 হাতে নিয়ে যেতে পেরেছি। আরও ভবিষ্যতে একটা বড় স্বপ্ন ছিল, সেটা ব্রিটেন গট ট্যালেন্ট, সেটা আমার হাত থেকে হারিয়ে গেছে। তারপরে এই যে আরেকটা স্বপ্ন, যেটা অনেক কষ্ট করে তিলে তিলে অর্জন করে বাবা মার টাকা দিয়ে আজকে কিনতে পারলাম, এটাই ধন্যবাদ। এই যে দেখাবো এখন লক করবো, ঠিক আছে? লক করবো।
ওইটাই তো।
জানতেই পারতাম না তুমি
আমি ওকে বলতে চাইছিলাম একবার।
হ্যাঁ। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, বার্থডে উপলক্ষে দাদা কেক নিয়ে এসেছে। তার থেকে একটা বিশাল আনন্দ হচ্ছে, আমার 25 বছরে পা দিয়েছি, তার সাথে সাথে আমার যে ফেসবুক পেজটা সেটাও 25,000 ফলোয়ার সম্পূর্ণ হয়ে গেছে। তার সাথে একটা আইফোনও চলে আসছে। এর থেকে বড় আনন্দ কি? যখন কোনো সময় সমস্যা আসতো, চতুর্দিক থেকে সমস্যা আসছে, এখন সফলতা আসছে, চতুর্দিক থেকে সফলতা আসতেছে। ঠিক আছে বন্ধুরা। এই যে বন্ধুরা, আইফোন 15 নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এই যে দাদা আছে, এই যে পিছনে দাদা আছে, দাদার মুখ থেকে কিছু শুনবো, ঠিক আছে? এই যে আমাদের গুরু, যে জিম ট্রেনার, তার মুখ থেকে কিছু শুনবো। দাদা বলো তুমি কিছু।
এই বিশ্বজিৎ না হলেও আজকের থেকে ওকে আমার চেনার 1 ইয়ারের বেশি হয়ে গেল। এবার ও আইফোন নিবে। তারপর যেটা অ্যাকচুয়ালি মেন প্রবলেম ছিল, 512 জিবি পাওয়া যাচ্ছিল না। তো আমাদের যে দাদার দোকান আছে, অনুময়দার দোকান, তো আজকে সেই মোবাইলটা না হলেও এই 20 দিন পর আসলো, তো এটাই আজকে নেওয়া হলো। আর যেটা সব থেকে বড় কথা, ভাইকে সবাই সাপোর্ট করো, ও খুব ভালো ছেলে, এটাই বলবো।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, দাদার দোকানে সব রকমের আইফোন, সব রকমের মোবাইল পাবেন, আগে অর্ডার দিতে লাগবে। দাদার ঠিকানা লাস্টে আরেকবার শুনবো, ঠিক আছে বন্ধুরা? দাদা বলো।
গ্রন্থভারতী, সুভাষপল্লী মোড়, ফালাকাটা। Mobile number 9832054234। সবাই আসবেন।
ঠিক আছে।